মাত্র সাতশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, উন্নার আছে, প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এখন আমি দাম কমায় সব সেল করে আগে নিয়ে নেবেন, পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র সাতশো টাকা। কটনের ভিতর কিনা নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এখানে দাগ আছে বলে দিয়ে দিলাম মাত্র ছয়শো। আর যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন মাত্র সাতশো টাকায়। কালকে এসে বললো যে আপনার কাপড় এটা অনেক সুন্দর, মাত্র সাতশো টাকায়। যা যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আপনার দেখেন লাগে আপনাকে তো অনেক ধন্যবাদ। এই যে এইটা অনেক সুন্দর, মাত্র মাত্র সাতশো টাকায় আজকে যারা নিবে, ঠিক আছে, সব আছে। আপনি কোম্পানিতেও জিগাইতে পারবেন যে এটার প্রাইস কত কোম্পানি। এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশে। অনেক সুন্দর সফটের ভিতরে প্লাজোটা হবে একেবারে ফ্রি সাইজ, আপনার সাইজ লাগলে সাইজ টু পিস, ঠিক আছে। যারা অ্যাভারেজে নেবেন তাদের জন্য তিনশো নিলে হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা। আপনি এই জামার লোক ওই জামার লোক মিলে এক পিস নিলে আর বিশ পিস নিলে যারা নাকি সবগুলো মিলিয়ে নেবেন তিনশো পঞ্চাশ, যেটা মনে চাইলে নেবেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ টাকা, একেবারে নিরিবিলি ঠান্ডা গরম, মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর টু পিস, মাত্র চারশো টাকা। সবগুলোর থেকে মিলিয়ে নিতে হবে, এটা নিবো ওইটা নিবো না, ওইটা নিবো ওইটা নিবো না। ক্ষেত্রে যায় আপনার কয়েকটা কালারের এতগুলো সাইজ নাই, কয়েকটা মাত্র চারশো পঞ্চাশ। যারা সবগুলা নেবেন তাদের জন্য টাকা, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আটশো থেকে নয়শো টাকা বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর দুবাই সেরকম ডিজিটাল প্রিন্টের ভিতরে কালার ওঠার কোনো ভয় নাই। মাত্র তিনশো পঞ্চাশ, পিস নিলে চারশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ, এক পিস নিলে চারশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ পারেন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। কলি করা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা কলিটা করা, এটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ। যারা একটা দুইটা নিবেন তাদের জন্য পাঁচশো, এই ইয়া চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। আরো অনেক রয়ে গেছে, এগুলো একটা সবশো পঞ্চাশ। তো ওদের জন্য দশ নম্বরের এই ভাইদের জন্য কি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। এটা হচ্ছে টু পিসটা তিনশো পঞ্চাশ। সবাই ভালো থাকেন, রাত্রে লাইভে অবশ্যই।